আমরা আমাদের দৈনন্দিন জীবনে কিন্তু এখন সোশ্যাল মিডিয়াটা অনেকটাই বেশি ব্যবহার করে থাকি। Social media, Facebook, Instagram, YouTube এই সমস্তগুলো কিন্তু আমরা অনেকটাই ব্যবহার করে থাকি। আর আমরা কিন্তু যে সোশ্যাল মিডিয়া ইউজ করি তার মাধ্যমে কিন্তু অনেকের সাথে কথা বলেও থাকি। যেমন কি ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে আমরা কথা বলে থাকি, ইনস্টাগ্রামেও আমরা মেসেঞ্জারের মাধ্যমে কথা বলে থাকি। যে বন্ধুর দিকেই হোক, কোনো বিজনেসের দিকেই হোক, সেক্ষেত্রে কিন্তু আমাদের একটা প্রাইভেসি বলে ব্যাপার থাকে। সেই প্রাইভেসি ব্যাপার যদি কেউ বাইরে ফোকাস করে দেয়, মানে যদি কেউ স্ক্রিনশট করে বাইরে বের করে দেয়, মানে সোশ্যাল মিডিয়ায় ঘুরে পোস্ট করে দেয়, সেগুলো কিন্তু আমাদের ক্ষেত্রে খুবই অপ্রীতিকর হয়। তারপরে ধরো যে তুমি ফেসবুক ইউজ করো, তুমি একটা ভালো জায়গায় পৌঁছে গেছো, তোমার সঙ্গে প্রতারণা করার জন্য কি করে তোমার প্রোফাইলের ডিপিটাকে স্ক্রিনশট করে নিল বা তোমার প্রোফাইল থেকে ছবি ডাউনলোড করে নিল, দিয়ে তারাও কিন্তু একটা প্রোফাইল ফেক বানিয়ে ফেললো। তো এই সমস্ত জিনিসগুলো বন্ধ করবে কিভাবে? এই স্ক্রিনশট বা ছবি ডাউনলোড করে নেওয়া, এগুলো বন্ধ করার জন্য রয়েছে সিম্পল একটা ট্রিক্স। তো তোমরা এখনই ভিডিওটা দেখতে থাকো আর এখনই লাইক আর সাবস্ক্রাইবটা করে দাও। তো চলো আর বেশি দেরি করছি না, ভিডিওটা এখানেই শুরু করা যাক। সবার প্রথমে তোমরা কি করবে, তোমরা ফেসবুক অ্যাপটি ওপেন করে নেবে। তো এক্ষেত্রে একটা কথা বলে রাখি যে ফেসবুক লাইটের ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য হবে না। তো তোমরা অরিজিনাল যে ফেসবুক অ্যাপটা রয়েছে সেটা ইনস্টল করে নেবে, দিয়ে তারপর তোমাদের যে প্রোফাইল অপশন থাকবে সেই প্রোফাইলে ক্লিক করে এখানে যে ডিপি আর কভার ফটো শো হবে সেখানে ডিপির উপর একটা ক্লিক দেবে।
ক্লিক দেওয়ার পর তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ এখানে কতগুলো অপশন শো হচ্ছে। এখানে এই turn on the profile picture guard অপশনটি ক্লিক করে দেবে এবং এখানে যে নেক্সট অপশনটি আছে এটিতেও ক্লিক করে সেভ করে দেবে। সেভ করে দিলেই কিন্তু দেখতে পাচ্ছ তোমরা এখানে একটা গার্ড শো হচ্ছে। তো এই গার্ডটা শো হচ্ছে মানে এবার থেকে কিন্তু তোমার ফটো, কভার ফটো, যে কোনো কিছু জিনিস আর স্ক্রিনশটও করতে পারবে না, ডাউনলোডও করতে পারবে না। আর এই ফেসবুক যদি তোমার মেসেঞ্জারে লগ ইন করা থাকে তাহলে মেসেঞ্জার থেকেও আর কেউ চ্যাট স্ক্রিনশট করতে পারবে না।